এক লক্ষ চৌরানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। ব্যয় হয়েছে ইমাম বাবদ এবং ইমাম মুয়াজ্জিন বাবদ এক লক্ষ বাষট্টি হাজার টাকা। ইফতারিতে মোট আয় হয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
সবাই আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। তাই শুক্রবারের যে বাক্স সেখান থেকে আসছে চৌত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা। এরপর ঈদুল ফিতর আজাহার টাকা এবং ওই জমি লাগানোর টাকা, এটা হলো ছয় হাজার দুইশো পঁচাশি টাকা। টোটাল আসছে এক লক্ষ চৌরানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। ব্যয় হয়েছে ইমাম বাবদ এবং ইমাম মুয়াজ্জিন বাবদ এক লক্ষ বাষট্টি হাজার টাকা। বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে এগারো হাজার পাঁচশো তেপ্পান্ন টাকা। মসজিদের বিভিন্ন বিবিধ খরচ, ওই ফ্যান ট্যান এগুলোর ইয়ে হয়েছে, এগুলোর খরচ বাবদ ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। টোটাল খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার পাঁচশো তিন টাকা। আমাদের কাছে এখন দুই হাজার চব্বিশ সালের আয় আছে চোদ্দ হাজার তিনশো একত্রিশ টাকা।
একত্রিশ।
আমরা এই মসজিদে বিগত দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয় হিসাব দিব এবং ইফতারিতে কত টাকা হয়েছে এবং কত টাকা ব্যয় হয়েছে, আর তারাবিতে কত টাকা আয় কত টাকা ব্যয়। তো আমরা গত বছরও দিছি, এবছরও আমরা দিতেছি। তো প্রথম আমি ইফতারি ঘোষণা দিছি। আর ঘোষণার আগে আমি একটু কথা বলি যে আমাদের কমিটির ম্যাক্সিমাম লোক নিয়ে আমরা বসছি, কিন্তু কিছু লোক একটু পরে আসছে, এদেরকে আমরা ডাকতে পারি নাই, তাকাইছিলাম কিন্তু এরা একটু পরে আসছে, যার জন্য এই জন্য দুঃখিত। ইফতারিতে মোট আয় হয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
সবাই আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
ব্যয় হয়েছে আটচল্লিশ হাজার তিনশো আশি টাকা। উদ্বৃত্ত ছিল একুশশো বিশ টাকা। এই একুশশো বিশ টাকা আমরা যেহেতু আমাদের কালাম দোকানদার এই এক মাস ওখানে খেদমত করছে, তো এই জন্য একুশশো বিশ টাকা এই হাদিয়া স্বরূপ তাকে দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মানে ইফতারির টাকা ইফতারির
ইফতার
ইফতারির টাকা ইফতারিতে ব্যয় হয়েছে, কোনো অতিরিক্ত কোনো টাকা পয়সা আমাদের কাছে নাই।
ইফতারিতে ব্যয় হয়েছে।
গত বছর ছিল, এবছর কিন্তু নাই, সেটা আমরা জানাই দিচ্ছি।
আর তারাবির হিসাবটা দিচ্ছি, তারাবিতে আমাদের একচল্লিশ হাজার দুইশো টাকা উঠছে।
আলহামদুলিল্লাহ।
তো একচল্লিশ হাজার দুইশো টাকা আমরা কিছু মুসল্লি যারা কমিটি ছিল তাদের সাথে ঐক্যমত করিয়াই আমরা প্রকাশ করতেছি যে ইমাম সাহেবকে আমরা তেত্রিশ হাজার টাকা দিচ্ছি,
আলহামদুলিল্লাহ।
মুয়াজ্জিন সুলতান মাহমুদকে চার হাজার টাকা, আর মিজানকে বিয়াল্লিশশো টাকা,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
সানি ইমামকে সানি ইমামকে বিয়াল্লিশশো।
সানিমে। এই একচল্লিশ হাজার দুইশো টাকা আমরা এখানে আয় ব্যয় সমাপ্তি করছি।
তারা তারা বিটটা জানাই দেওয়া হয়েছে। এখন মসজিদের আয় ব্যয়টা একটু জানাই দেন।
না।
ওটা জানুক জানুক যা দরকার আছে, কত টাকা উঠছে কত।
লাগে লাগে
মসজিদে দুই হাজার চব্বিশ সালের আয় মাসিক উঠানো হয়েছে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। সাপ্তাহিক শুক্রবারের যে বাক্স সেইখান থেকে আসছে চৌত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা। এরপর ঈদুল ফিতর আজাহার টাকা এবং ওই জমি লাগানোর টাকা, এটা হলো ছয় হাজার দুইশো পঁচাশি টাকা। টোটাল আসছে এক লক্ষ চৌরানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। ব্যয় হয়েছে ইমাম বাবদ এবং ইমাম মুয়াজ্জিন বাবদ এক লক্ষ বাষট্টি হাজার টাকা। বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে এগারো হাজার পাঁচশো তেপ্পান্ন টাকা। মসজিদের বিভিন্ন বিবিধ খরচ, ওই ফ্যান ট্যান এগুলোর ই হয়েছে, এগুলোর খরচ বাবদ ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। টোটাল খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার পাঁচশো তিন টাকা। আমাদের কাছে এখন দুই হাজার চব্বিশ সালের আয় আছে চোদ্দ হাজার তিনশো একত্রিশ টাকা।
একত্রিশ।
এই আমাদের হিসাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
না, বাকি ওই যে ইমাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বছরও যারা এই ছোট বাচ্চারা যারা মসজিদে রেগুলার তারাবি পড়ছে তাদেরকে একটা পুরস্কার হিসাবে তাদেরকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে তাদেরকে একটা পুরস্কৃত করা হয়েছে।
তারাবি সহ পাঁচ ওয়াক্ত নামাজ ইমামাতি
তো এবছরও আমরা সেই আলোকেই পুরস্কৃত করতেছি এবং এবছরও সেই সিয়াম হাওলাদারি আবার সেই গত ছোট ভাই, গত ও এবার এবার সিএম হাওলাদার সে তার এই পুরস্কার গ্রহণ করার জন্য তাকে বিশেষভাবে অনুরোধ করছি।
গত বছরের ভাই ছিল, গত বছরের সাইম, গত বছর ছোট ভাই ছিল। আমরা ওর ওর জন্য একটা পাঞ্জাবির অর্ডার করছি। পাঞ্জাবিটা আমরা এখনো অনলাইনে অর্ডার করছি, যেহেতু আমরা হাতে পাই নাই। হাতে পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের সামনে ঘোষণাটা দিলাম, ওকে দিয়ে দেবো। এবং এবং আরো একটু কথা আছে, আমাদেরই একজন মানে মুসল্লি, আমাদেরই ছোট ভাই, নাম প্রকাশ করা যাবে না, সে সিএমকে খুশি হইয়া সে কিছু ওকে অর্থ দান করছে, সেটা ওকে গ্রহণ করার জন্য এখন অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ।
ইমাম সাহেবের হাত থেকে গ্রহণ করুন। হাদিয়া আর কি, হাদিয়া নাও, এটা হাদিয়া, ওইটা তুমি নিয়ে নাও, এটা গোপন থাকবে সম্পূর্ণই।
ধন্যবাদ সবাই।
মসজিদে হয়েছে তেতাল্লিশশো পঁয়ষট্টি।